কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের কোল ঘেঁষে ৪ বিঘা জমির উপর গড়ে উঠেছে দেশের দ্বিতীয় বৃহত্তম ঐতিহ্যবাহী মধুপুর কলার হাট। ভোরে সূর্য ওঠার সাথে সাথে স্থানীয় বাহনে নিজেদের উৎপাদিত কলা নিয়ে এই হাটে আসেন কুষ্টিয়া সহ আশপাশের জেলার কৃষকরা। সারাদিন চলে কলা বেচাকেনা। প্রতিদিন প্রায় কোটি টাকার কলা বেচাকেনা হয় এখানে। চাষিরা বলছেন, সার ও তেলের দাম বাড়ায় বেড়েছে কলা উৎপাদনের খরচ। তবে কাঙ্ক্ষিত দাম না পাওয়ায় তাদের কপালে দেখা যায় দুশ্চিন্তার ভাঁজ।
সারের দাম বেশি, তেলের দাম বেশি, মনে করেন আমরা ফসল যাই জোয়ার মারছি, জোয়ার মারার পর মনে করেন যে আছে তুলনামূলক দাম পাচ্ছি না, এই কারণে আমাদের মনে করেন ঘাটতি হয়ে যাচ্ছে।
কলা কিনতে প্রতিদিন সকাল থেকে ঐতিহ্যবাহী এই হাটে ভিড় করেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ব্যাপারীরা। পরে ৩০ থেকে ৪০টি ট্রাক বোঝাই করে এখানকার কলা চলে যায় দেশের বিভিন্ন জায়গার বাজারগুলোতে। তবে জায়গা সংকট ও সংস্কারের অভাবে নানা সময় দুর্ভোগ পোহাতে হচ্ছে বলে অভিযোগ ব্যাপারীদের।
সারা Bangladesh এর সব জায়গায় দিই, মানে ঢাকা দিই, খুলনা দিই, মনে করেন যে সাতক্ষীরা দিই, মনে করেন যে আপনার ওই রাজশাহী দিই, পাবনায় দিই।
সরকার যদি আমাদের রোড সাইডটার বাজারটা একটু মেরামত করার কাজ করতো, তাহলে আমরা এই ব্যবসাটা করি, চাষি বা ব্যাপারী সবাই কিন্তু এই হাটের মানে একটা ভালো সুবিধা পেতাম।
এদিকে চাষিদের কলা চাষে কৃষি কর্মকর্তাদের সহযোগিতা প্রয়োজন বলে মনে করেন হাট কর্তৃপক্ষ। আর হাটের উন্নয়নের পাশাপাশি নতুন নতুন জাতের কলা চাষে চাষিদের সহযোগিতার আশ্বাস কৃষি কর্মকর্তাদের।
আমাদের এলাকায় এখন বর্তমান Sabri কলা তো নাই, চাপা কলাও মরা ধরেছে। এই কলাটা কিভাবে মানে আবাদ করলে পারে বা কিভাবে কি করলে পারে মানে কলাটা বিস্তারিত ভালো হয়, কোনো কৃষি কর্মকর্তাই মাঠে আসে না।
নতুন নতুন কিছু আরও ভালো উৎপাদন, ফলন বেশি হবে এরকম ভ্যারাইটি হয়তো ওই জায়গাটা রিপ্লেস করার চেষ্টা আছে। কৃষকদেরকে আমরা হচ্ছে মোটিভেশন করি যেন হচ্ছে তারা কলার আবাদটা হচ্ছে অব্যাহত রাখে এবং বাড়ায়।
জায়গার সংকট সহ সমস্যাগুলো সমাধান হলে আরও জমজমাট হবে ৪০ বছর পুরনো এই হাটের বেচাকেনা, এমনটাই মনে করেন চাষি ও ব্যাপারীরা। এখন কুষ্টিয়া।